বন্ধুরা, তোমাদের ফেসবুক মেসেঞ্জার অ্যাপটা কি গোপনে কেউ চালাচ্ছে বা গোপনে কোন কোন ডিভাইসে তোমাদের ফেসবুক মেসেঞ্জার অ্যাপটা লগ ইন করা রয়েছে সেটা কি জানতে চাও এবং সেখান থেকে কিভাবে রিমুভ করতে হয় সেটাও কি জানতে চাও? তো চলো আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখে দেই। আর তোমরা যদি রিমুভ না করো তাহলে কিন্তু যে কোনো সময় তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে। তো সর্বপ্রথম কী করবে, তোমাদের ফোনে থাকা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে। ওপেন করলেই কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পেয়ে যাবে। তো তোমরা যদি এরকম সেটিংসগুলো দেখতে না পাও অবশ্যই কিন্তু ফেসবুক মেসেঞ্জারটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নেবে। আপডেট করার পরে দেখো একদম কর্নারের নিচের দিকে কিন্তু একটা মেনু অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশান পাবে পরের স্টেপে। তো দেখো প্রথমেই কিন্তু একটা সেটিংসের অপশান রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো দেখো একদম নিচের দিকে যাবে, একদম নিচের দিকে গেলে কিন্তু একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে অ্যাকাউন্ট সেন্টার, এবং তার ঠিক নিচে দেখো একটা অপশান রয়েছে see more in account center, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু দেখো নিচের দিকে আবার অনেকগুলো অপশান রয়েছে, একটা অপশান রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরেই কিন্তু দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে নিচের দিকে যেটার নাম হচ্ছে where you are logged in, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে তোমার ফেসবুক আইডিটার নাম শো করবে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু চমৎকার ব্যাপার দেখতেই পাচ্ছ তোমার ফেসবুক আইডিটা বর্তমানে যেই ডিভাইসে লগ ইন করা রয়েছে সেটা দেখাচ্ছে এবং লেখা রয়েছে this device, এবং নিচে দেখো প্রায় 46 থেকে 48টা মতন ডিভাইসে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট সহ ফেসবুক মেসেঞ্জার লগ ইন করা রয়েছে। এখন এই সমস্ত ডিভাইস থেকে যদি আমি লগ আউট না করি তাহলে যে কোনো সময় কিন্তু আমার ফেসবুক আইডিটা অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যেতে পারে। তো তাই কি করতে হবে, এই সমস্ত ডিভাইসগুলোকে লগ আউট করতে হবে। তো তার জন্য কি করতে হবে, তোমরা চাইলে কিন্তু এক একটা এই অ্যারো মার্কে ক্লিক করে লগ আউট করতে পারো, না হলে একসাথে সবগুলো করার জন্য একদম নিচে চলে যাবে। দেখো select devices to log out নামে একটা অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু এখানে দেখো প্রত্যেকটা ডিভাইসের পাশে কিন্তু একটা বক্স রয়েছে, তোমরা চাইলে একটা করে সিলেক্ট করতে পারো। আর যদি সবগুলো একসাথে করতে চাও তাহলে সিলেক্ট অলে ক্লিক করবে। ক্লিক করার পরে এই লগ আউট বাটনে ক্লিক করবে এবং ক্লিক করার পরে ফাইনালি লগ আউট বাটনে ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমার সমস্ত ডিভাইস থেকে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা এবং মেসেঞ্জার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। এতে করে কি হবে, অন্য কেউ কিন্তু গোপনে তোমার এই ফেসবুক অ্যাকাউন্টটা মেসেঞ্জার অ্যাকাউন্টটা চালাতে পারবে না এবং তোমার অ্যাকাউন্টটাকে হ্যাক করতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।